ইতিহাসবিদ আবু জাফর ইবনে জাবির বলেন, হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামের ঔরসে বিশ জোড়া সন্তান হয়। প্রতি জোড়ার একজন ছিল ছেলে, আরেকজন মেয়ে। একদম প্রথম দুই জোড়ায় যথাক্রমে কাবিল ও হাবিল নামে দুই পুত্রের জন্ম হয়। কাবিল কৃষিকাজ করত আর হাবিল ভেড়া চড়াত। আল্লাহ তাআলা সূরা মাইদায় এই দুই ভাইয়ের ঘটনা বর্ণনা করেছেন। তাদের সামনে আদমের দুই পুত্রের কাহিনী যথাযথভাবে পড়ে শোনান, যখন তাদের প্রত্যেক এক একটি কুরবানি পেশ করেছিল এবং তাদের একজনের কোরবানি কবুল হয়েছিল, অন্যজনের কবুল হয়নি। সে অর্থাৎ কাবিল বলল, আমি তোমাকে হত্যা করে ফেলব। প্রথমজন হাবিল বলল, আল্লাহ তো মুত্তাকিদের পক্ষ হতেই কবুল করেন। তখনকার দিনে যে কোনো জিনিস দিয়েই কোরবানি করা যেত। নিয়ম ছিল কোরবানির পশু বা অন্য কিছু পাহাড়ের উপর রেখে আসবে, তারপর আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দেবে। যার কোরবানি আগুনে জ্বলবে না, বোঝা যাবে তার কোরবানি কবুল হয়নি। তো হাবিল একটি মোটা তাজা ভেড়া পাহাড়ের চূড়ায় রেখে আসে, আর কাবিল রেখে আসে নিম্নমানের গম ও শস্য। আল্লাহ কাবিলের কোরবানি কবুল করেননি তার গম ও শস্যের কারণে নয়, বরং তার মাঝে ছিল তাকওয়ার বড্ড অভাব। আমাদের সবারই মনের ভেতর লুকিয়ে আছে একটি পশু। ওই পশুর খাদ্য হলো লোভ, হিংসা, অহংকার, কাম ও ক্রোধ। ওটাকে তাই শক্ত শেকল দিয়ে বেঁধে রাখতে হয়, না খাওয়ায় দুর্বল বানাতে হয়। ও যদি একবার ছাড়া পায় তাহলে আর রক্ষা নাই, আমাদের ইমান আমল সব ধ্বংস করে ফেলবে। তো কাবিল ওই পশুটাকে আটকে রাখতে পারেনি। কোরবানি কবুল না হওয়ায় সে হিংসায় মরে যাচ্ছিল। খুনে ক্রোধে তাকে অন্ধ করে তুলেছিল। সে একবারের জন্যও চিন্তা করেনি তার ঘাটতি আসলে কোথায়, কোন দোষে আল্লাহ তার কোরবানি কবুল করেননি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে এগুলোর অর্থাৎ কোরবানির পশুর গোশত ও রক্ত পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। কাবিল মুত্তাকিদের পথ অবলম্বন করার বদলে নিজেকে বদলানোর পরিবর্তে জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্তটি নেয়, নিজের দোষে অপরকে হত্যা করতে উদ্যত হয়। হাবিল কিন্তু কাবিলের তুলনায় শক্তিশালী ছিল। তবু হাবিল বললেন, তুমি যদি আমাকে হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও তবু আমি তোমাকে হত্যা করব না। আমি তো বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আমি চাই তুমি আমার ও তোমার দুজনেরই গুনাহের ভার বহন করো এবং জাহান্নামীদের মধ্যে গণ্য হও, আর এটাই জালিমদের শাস্তি। একথা শুনেও কাবিলের মনে আল্লাহর ভয় জাগল না। মনের ভেতরে লুকিয়ে থাকা প্রবৃত্তি নামক পশু তাকে প্ররোচিত করল। সত্যি সত্যি সে হাবিলকে মেরে ফেলল এবং অকৃত কার্যদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এরপর সে অনুশোচনায় দগ্ধ হতে থাকে, এ কি করলাম আমি, এখন এই লাশ নিয়ে আমি কি করব।
তখনও পৃথিবীতে কোনো মানুষের মৃত্যু হয়নি। কাবিল তাই জানত না কিভাবে লাশ দাফন করতে হয়। সে বুকে অনুশোচনার ভারী পাথর আর পিঠে ভাইয়ের লাশ নিয়ে ঘুরতে থাকে। আল্লাহ তাআলা তখন দুটো কাক পাঠিয়ে তাকে দাফনের নিয়ম শিখিয়ে দেন। সে বলে উঠল, হায় আফসোস, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি? শুধুমাত্র হিংসার কারণে নিজের দোষ না খুঁজে অন্যকে দোষারোপ করার ফলে কাবিল নিজেকে হতভাগাদের অন্তর্ভুক্ত করে নেয়। হাদিসে আছে, পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে তার গুনাহের এক ভাগ পাবে কাবিল, কারণ সেই প্রথম হত্যার প্রচলন ঘটিয়েছিল। আমাদের মধ্যে হাবিল কাবিলকে নিয়ে অদ্ভুত সব গল্প প্রচলিত আছে। অনেকেই বলে থাকে হাবিল ও কাবিল তাদের মধ্যে যে দ্বন্দ্বটা হয়েছিল সেটা হয়েছিল তাদের বোন আকলিমার কারণে, যা নিতান্তই রূপকথার গল্প। এসব বিশ্বাস করাও গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদের সঠিক গল্প, সঠিক সত্য, সঠিক তথ্য জানা এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।